আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
সাথে শেয়ার করব। আমি গ্রামে থাকি, তো আমি আমার বিজনেসের জন্য কাপড়গুলো কিভাবে আনি বা কোন জায়গার থেকে আনি। আসলে আমার বাসার থেকে এটা অনেক দূরে, প্রায় যেতে 2-3 ঘন্টা সময় লাগে। তারপরও বিজনেসের জন্য আসলে নিজে দেখে কাপড় কেনাটা ভালো, কারণ দেখা যাচ্ছে অনলাইনে অবশ্যই আনা যায়, বাট সেটা অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপ হয়। আর এটা যেহেতু আমি এলাকাতে বিজনেস করি, সেক্ষেত্রে একটু ভালো মানের কাপড় না হলে সেটা সমস্যা হয়। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে কাপড়গুলো কেনাকাটা করি। অল্প কিছু কাপড় আনবো আজকে, বেশি না, কারণ আমি কাপড় নিয়ে আসছিলাম, এখন অল্প কিছু কাপড় আমার দরকার, সেজন্য যাব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মার্কেটে চলে আসছি।
এই তো চলে আসলাম, এখন কিছু কেনাকাটা করব। আসলে অফ ক্যামেরায় করব, কারণ ভিডিও করতে গেলে একটু সমস্যা, এখানে অফ ক্যামেরা আমি মার্কেটটা করে নিব। আশা করি আপনারা সাথেই থাকবেন। অবশ্যই কি কেনাকাটা করলাম দেখাবো আপনাদেরকে। কেনাকাটা শেষ করে চলে আসলাম। আসলে আমরা আসছি অনেক টাইম হয়েছে, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে নিই, ক্ষুধাও লাগছে, আর দ্বিতীয়ত আপনার বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসার দিকে রওনা দিব। যদিও বাসায় যেতে আমাদের অনেক দেরি হবে, কারণ এখান থেকে যেতে অনেকটা টাইম লাগে। আমরা আসছিলাম হচ্ছে, এটাকে বলা হয় শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আসছিলাম, যদিও জায়গাটা খুব সুন্দর, বাট আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ভিডিও করলে অনেকটা টাইম লাগবে। দেখাবো অবশ্যই আপনাদেরকে। এই জায়গাটা আসলেই খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর, আমার ভালো লাগে। আমি কিন্তু চলে আসছি মার্কেট শেষ করে। তো আসতে অনেক রাত হয়ে গেছে, তারপরে ভাবলাম আপনাদেরকে কিছু শেয়ার করি আমি কি কেনাকাটা করলাম। আসলে আজকে আমি কিছু এক কালার গজ কাপড় নিয়েছি,
আর হচ্ছে আপনার প্রিন্টের কাপড় এনেছি, কিছু পর্দাও নিয়ে আসছি। এটা আসলে খুব নর্মাল প্রাইসের পর্দাগুলো, তবে কোয়ালিটি ভালো। অবশ্য আমি এদের সাথে অনেক দিন ধরে বিজনেস করছি, যাওয়া আসা আছে, কাপড়গুলোর মান ভালো। আর আমি যে গজ কাপড়গুলো আনি এগুলো সবই হচ্ছে আপনার ফকির ডায়মন্ডের। আর হচ্ছে আপনার পাশাপাশি আমার কাছে লেডিসের সমস্ত আইটেমগুলোই আছে যা প্রয়োজন একটা মেয়ের জন্য, কারণ এখানে আমার মাদ্রাসা আছে। তো আমি বেশিরভাগ কেনাকাটা মাদ্রাসার মেয়েদের চিন্তা করেই কিনি, আর আমার কাস্টমারও বেশি মাদ্রাসার থেকে আসে। আশেপাশে অবশ্যই আছে, তারা আমাকে খুব ভালোবাসে, যে কারণে আমি বিজনেসটা করতে পারতেছি। আর আপনারা যদি আমার কাছ থেকে কিছু নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, আমি আপনাদেরকে জানাবো। আমার কাছে বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের অনেক কাপড় আছে, যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার সাথে এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের ভালো লাগে, মনে হয় যে আমি পারবো আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। তবে একটা সত্য কথা কি জানেন, প্রতিটা মানুষের লাইফে কিছু না কিছু করা উচিত। কারণ আমরা মেয়েরা কারো উপরে ডিপেন্ড করে চলার থেকে নিজেরা যদি ঘরে বসে কিছু করি সেটা ভালো নিজেদের জন্য। কারণ দেখা যায় সব সময় কারো কাছে হাত পাততে একটু হলেও প্রবলেম তৈরি হয়। কারণ আপনার পার্টনার যেই হোক না কেন হয়তো বা আপনাকে দিবে, না করবে না, তবে সব সময় যে তার কাছে থাকবে তাও কিন্তু না। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। দেখবেন অটোমেটিক আপনাদের মধ্যে একটা ভালো লাগা বোধ কাজ করবে। কারণ হচ্ছে প্রতিটা মানুষই চায় যে তার নিজস্ব কিছু থাকুক লাইফে, অন্যের উপর ডিপেন্ড করার থেকে। যদিও আসলে সবার ক্ষেত্রে হয় না, তারপরও আমি বলবো আর কি আমার ইয়ের থেকে যে চেষ্টা করতে সমস্যা নেই, চেষ্টা করে দেখেন একবার, দেখবেন আপনিও পারবেন কিছু করতে। আর ভালো লাগবে আপনাদের নিজেদের কাছে, খুব ভালো লাগে যখন আমরা নিজেরা নিজেদের জন্য কিছু করতে পারি। আর সেটা যে শুধু নিজের জন্য তাও না, কখনো কখনো আমাদের ফ্যামিলিতেও কাজ হয় আমাদের কিছু করাটা, যদি ভালো লাগে।